Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি। ইন্ট্রোটা দেওয়া হয়ে গেল, এবার ভিডিওর ভিতরে ঢুকে পড়ি। কি সুন্দর ওয়েদার আজকে, অনেক অনেক দিন পরে মনে হচ্ছে একদম ঝলমলে রোদ দেখতে পাচ্ছি। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাবো অবশ্য। এখন নটা নটা বাজতে চলেছে, এখনো কাজকর্ম কিছুই শুরু করিনি। উঠলাম, ফার্স্ট কাজ উঠলাম, উঠে চা করলাম, চা খেলাম। না, প্রথমে রুটি করলাম, আটাটা মেখে রেখে দিই, সকালবেলা রুটি করে নিই। আমার আর ভাইয়ের জন্য রুটি করি। আমার বর সকালে কিছু খায় না, কিছু দিলেও বলে বমি চলে আসে, কিন্তু খেতে পারে, বাইরের জিনিস এনে খাবে, পরোটা, না কচুরি এসব। কোনো কোনো দিন খায় খায়, কোনো কোনো দিন তাও খায় না। তো চা ফা খেয়ে নিচে গেলাম। আমরা উপরে থাকি, সমস্তটা পরে তোমাদের একদিন বলবো সময় করে, এগুলো সময় করে বলতে হয়, হ্যাঁ বসে বলবো একদিন। আমরা উপরে থাকি, নিচে নিচে নিচতলাটাতে দুটো ভাড়া আছে, কিন্তু আমার সিঁড়িটা আমি ধুয়ে দিয়ে এলাম। মাসি আসার আগে ধুয়ে দিয়ে আসি, কারণ বর যদি এদিক ওদিক কোথাও বেরোয় টুকটাক, ওই জন্য। আর অফিসে গেলে তো ধোয়াতে হবেই জানো। করে দিয়ে এলাম। এবার আমার কাজে হাত লাগাবো। হ্যাঁ, তার আগে একটা কাজ হচ্ছে তোমাদের আমাদের এখানে ওয়েদারটা আজকে দেখি। এটা তো বলতে পারি না আমাদের ওয়েদারটা, ওয়েদার সব জায়গাতেই এক, কিন্তু কোথাও বৃষ্টি, কোথাও মেঘ, কোথাও রোদ। আমাদের এখানে রৌদ্রোজ্জ্বল দিনটা আজকে তোমাদের দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? দেখো ওয়েদারটা দেখেছো, কি সুন্দর রোদ, মানে খুব ভালো লাগছে। ও বাবা কি সুন্দর রোদ বলছি, আর এদিকে মেঘ হয়ে যাচ্ছে। আমি ছাদে এসেছি, শীতকালে ডেলি ছাদে আসি, জামা কাপড়গুলো ছাদে রোদ দিই। এটা হচ্ছে নিউ কলকাতা, আমাদের বাড়ির কাছে, দেখতে পাচ্ছ? খুব ভালো লাগে রাত্রিবেলা লাইট জ্বালে, অ্যালকপ লেখা। সে যাই হোক, প্রসঙ্গ থেকে সরে যাচ্ছি। আমি দেখাতে এসেছি ওয়েদার, তোমাদের দেখাচ্ছি নিউ কলকাতার ফ্ল্যাট। তো অপূর্ব লাগছে এত সুন্দর ওয়েদারটা। হ্যাঁ, কথা বলতে বলতে কিন্তু অল্প মেঘ হয়ে গেল, মনে হয় যেন লজ্জাবতী লতা লজ্জা পেয়ে গেল। চলো তোমাদের বাড়ির সামনেটা একটু নিয়ে যাই। এসছি যখন ছাদে, আমার হ্যাঁ রাতের ব্যালকনি আর এই ছাদটা আমার খুব প্রিয়। শীতকালে ছাদে এলে না আমার নামতেই ইচ্ছে করে না, এত ভালো লাগে। তো চলো ছাদের পরিবেশটা দেখিয়ে দিলাম তোমাদের। এবার আবার ব্যাক টু দোতলা, তিনতলাতে আছি এখন। চলো না গো, এই ছাদে আসলে না আমার একটা কেমন যেন হয়ে যায়। কাজকর্মগুলো শুরু করে দিই। চলো, হাঁপিয়ে যাচ্ছি, দৌড়ে দৌড়ে ছাদে এলাম তো। ছাদের থেকে এসে কয়েকটা জামা কাপড় ভেজানো ছিল, সামান্য কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ছোট ছোট আর কি, সেগুলো কেচে ফেললাম। কেচে ব্যালকনিতে মেলে তারপরে বিছানা টিছানা পরিষ্কার করব। এই সকালে উঠে এই টাইমটু না খানিক কিছুটা সময় আমাকে খুবই শিডিউলে কাজ করতে হয়, কেন কি মাসি আসার আগে এগুলো সেরে দিলে আমার পক্ষে সুবিধা হয়। যেমন বাথরুমটা পরিষ্কার হয়ে গেল কাছাকাছি পরে, আর বিছানাটা তো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে দিতেই হবে, ও ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। আর এটা পরিষ্কার করে নিলে আমারও পক্ষে সুবিধা, মাসির পক্ষেও কাজ করতে আমার মনে হয় সুবিধা। তাছাড়া আমি কখনোই এলোমেলো কাজ করি না, জানো তো, পরপর কাজগুলো করে যাই। যেমন ফোনটা পর্যন্ত আমি সকালে কখনো দেখি না। হ্যাঁ, ভিডিও শ্যুট করলে তো করতেই হবে, ওটা কাজের ব্যাপার। যে ফোন ঘাটাটা সকালে কখনো করি না। আমার কি ভালো লাগে বলো তো, মানে সমস্ত কাজ সেরে নিয়ে নিশ্চিন্তে বসে সবার ভিডিও দেখবো, ফোন দেখবো, যে কোনো ব্যাপারে ফোনে যা কিছু দেখবো, ফোনটা তখন ইউজ করবো। তো জামা কাপড়গুলো মেলে নিয়ে এবারে আমি খাটটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করবো। আর শুলে তো বিছানা অগোছালো হয়েই যায় যেন, ভাইয়ের বিছানাটা আমাদের বিছানাটা পরিষ্কার করে দেবো। তারপরে আসলে মাসি আসার টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য আমার এত তাড়াহুড়ো, ওই জন্য ছাদে বেশিক্ষণ কাটালামও না। আমি জানি ছাদে যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি তাহলে এদিকের কাজগুলো আমার লস হয়ে যাবে। আর মাসি একদম সময় ধরে আসে, খুব কম দিনই ওর আসতে দেরি হয়, মানে ও নিজের বুঝে আসতে দেরি হয় আর কি। কেন কি মাসিরও শরীরটা ভালো না, মনে হচ্ছে মাসি কোনো বাড়িতেই কাজ করবে না, ছেড়ে দেবে, কেন বাড়িতে বসে যাবে। এবারে বললো আমি আর বাইরে কাজ করবো না, ওর খুব কষ্ট হয়, মাসির গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, ওই জন্যই কাজগুলো মাসি ছেড়ে দিয়ে বাড়িতেই থাকবে। ওর ছেলে আছে, ছেলের বউ আছে। আমি বললাম এটাই ভালো ব্যবস্থা, সারা জীবন তো খেটে কষ্ট করেই তুমি মানুষ করলে, সংসারে যা হয় বাবা মায়ের অবদান ভোলার নয়। বিশেষ করে আমি তো খুব ভালো করে বুঝি, কারণ আমার বাবা মা কেউ নেই বলে। দেখো ঘরে চলে এসেছি, এসে বিছানাটা ঠিক করে দিচ্ছি। মানে এখন একদিকে ঘড়ি, ঘড়ির কাঁটা ছোটে আর আমি ছুটি, তারপরে একটু নিশ্চিন্ত হব, নিজের মতন একটু কাজ করা যায়। মাসি কাজ করে চলে গেলে তো আমি আরও নিশ্চিন্ত, টুকটাক নিজের মতন করে নেব। আর আমারও একটা ব্যাপার আছে যেন, আমার টাইম টু টাইম কাজ না করলে ভালো লাগে না, মানে বেশ প্রত্যেকটা কাজের একটা শিডিউল থাকবে, এটা আমার ভালো লাগে। ডান, আমার হয়ে গেল মাসি আসার আগে কাজ। দেখো মাসিও চলে এসছে। মাসি এত পরিষ্কার, দেখো তোমাদেরকে আমি আগেই বলেছিলাম এই জানলা টালনা ডেলি ঝাড় দেবে, এই জানলাগুলো মুছবেও জানো দেবী। খাটের তলা যত বলি মাসি পুরো মুছতে হবে না, ঝাড় দিতে হবে না, তুমি অসুস্থ, মাসি তবু তাই করে যাবে। মাসি আমার থেকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটাকে গুছিয়ে রাখে। আর বর একটু বেরিয়েছিল বাইরে, বর চলে এলো, একটু গল্প টল্প কথা টথা হবে, নাহলে মাসির কাজ হয়ে গেলেও পনেরো মিনিট মাসি এখানেই কাটিয়ে যায়। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। উচ্ছে আলু পোস্ত করবো, তাহলে সমস্ত শেষ রান্নাবান্না। গ্যাসের জায়গাটা মুছবো। সাড়ে দশটা বাজে, না এগারোটা বাজে, ঘন্টা পড়ছে, ভালো করে ঘড়িও দেখিনি আমি। তাহলে আজকের মতন কমপ্লিট। কিন্তু আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে রান্না করতে গিয়ে, রোদটা এখনও উঠে আছে, একই রকম আছে, মনে হচ্ছে বেলার দিকে বৃষ্টি হবে।
আর আমার বর কম্পিউটারে এখনও বসে আছে, আমি অবস্থিত আছে আর কি। আমি ঘোড়ার মতন দৌড়ে যাচ্ছি, আমার দৌড়ে বেড়ানো কাজ। এটা এখনও পোস্ত দিইনি, পোস্তটা দেবো, তারপরে ঠিক হয়ে আসলে নামিয়ে দেবো। তোমরা কে কে উচ্ছে আলু পোস্ত খাও কমেন্ট করে জানিও। আমার এই আইটেমটা খুব প্রিয়, আমার প্রিয়, কিন্তু আমার ভাই খেতে চায় না, তবু খাওয়াতে হয়। আর আমার বর একদমই খায় না, মুখেই তোলে না। চলো, আর ওইদিকে দুধ বসানো আছে, তোমাদের দেখিয়ে দিই। দুধটা ফুটিয়ে রাখছি। একদিনে বড় প্যাকেটটা আনলাম, আমরা তো চা চা খাই এই দুধ দিয়ে, আমার অনেক দিন চলে। আমি ভুলেই গেছিলাম যেখানে দুধ বসানো, ভাগ্যি ক্যামেরা করছি গো, তাই মনে পড়লো, উপকার হলো আমার। দুধটা ফুটলে দুধটাকে নামিয়ে সব করে টরে তারপরে হচ্ছে স্নানের পালা। ভাইয়ের রুমে নিয়ে যেতে পারছি না, কেন কি ভাই খালি গায়ে বসে আছে, ওই জন্য নিয়ে যেতে পারলাম না, ভাইকে দেখাতে পারলাম না। তো চলো, ঘরে সব পর্দা টর্দা টানা, এত আলো হয় না, মানে আমি ক্যামেরাই অন করতে পারি না। আর আমার বড়েরও সুবিধা হয়, কারণ কম্পিউটারটার মধ্যে তো রোদ উঠলে খুব অসুবিধা, কারণ এত আলো পড়ে না, ওর নিজের জ্ঞানগম্য নেই চোখে লাগবে কি না, তো আমাকে তো দেখতে হবে বলো, স্বামী বলে কথা, তাই না? ওই জন্য আমি দেখে শুনে পর্দাটা টেনে দিয়েছি, যত্ন সহকারে রেখেছি যাতে চোখটা অন্তত ঠিক থাকে। আর চোখটা ঠিক থাকলেই তো আমাকে দেখবে, নাহলে তো আমাকে দেখবেও না। চলো এখনের মতন রাখছি, পরে আবার দেখি কখন আসতে পারি, হ্যাঁ পরে আবার আসবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা পনেরো বাজে। নিয়ে আসলাম চিকেন, কালকে চিকেন হবে। সাধারণত আমাকে বরই এনে দেয়, তো আজকেও ব্যস্ত আছে কম্পিউটারে, বললো তুমি নিয়ে আসো গিয়ে, তো টাকা দিল, নিয়ে আসলাম। আর রাস্তায় বেরিয়েছি, খুবই খুবই গরম লাগছে বাবা। এবার চলো চিকেনটা ধুই, পরিষ্কার টরিষ্কার করে রাখি কালকের জন্য, সমস্ত রেডি করে রাখি। আমি অ্যাকচুয়ালি সবই রেডি করে রাখি, তরকারিটাও কেটে রাখি আগের দিনে, আর চিকেন হলে চিকেনটাও আগের দিনের ধুয়ে টুয়ে রাখি, তাহলে একদম রেডিমেড কাজ হয় আমার। সকালবেলা আমার কাজটা শুরু করতে খুব সুবিধা হয়, ওই জন্যই চিকেনটা এনে রাখলাম আজকে। এই যে ব্যাগ, ব্যাগট্যাগ রাখি, জামা কাপড় না ছেড়ে আগে চিকেনটা ধুয়ে নিই। ইচ্ছা আছে কতগুলো শর্ট করবো, দেখি কি করতে পারি। চলো ঝটপট চিকেনটা ধুয়ে নিই, আর আমার বরকে চা করে দিই। খালি চা চা করে বাবারে, ভাতের থেকেও চা হলেই বেশি ভালো মনে হয়। কাজটাকে সেরে নিই। আমার চিকেন ধোয়া কমপ্লিট, নুন হলুদ মাখালাম, নিয়ে এবার এটাকে ফ্রিজে রেখে দেব, কালকের জন্য রেডি। ফ্রিজে টিজে রেখে এবারে বরমশাইকে চা করে দিই। চিকেন টিকেন ধুয়ে বরকে চা করে দিলাম, নিয়ে জানলার ধারে বসেছিলাম, অনেকক্ষণ ধরে বসেছিলাম না, এখনও অবস্থিত বসে আছি। ভাই বসে আছে পাশে। একটা গিফট পেলাম সন্ধ্যাবেলায়, আমাদের নিচে যে ভাড়া থাকে বলেছিলাম, দাদা পুরী গেছিলো, তো পুরীর গজা তো আনবেই জানোই। আর একটা ব্যাগ গিফট করলাম আমাকে, ব্যাগটা খুব ভালো লাগলো আমার, দিন শেষে গিফট পেলাম। দেখাচ্ছি তোমায়, নিয়েই বসে আছি, দেখাবো বলে দেখো ব্যাগটা।
ভালো হয়েছে না? আমার তো খুব ভালো লাগছে। ছোটোখাটো কিছু কেনাকাটা করতে গেলে খুব সুবিধা এটা। খুব ভালো লাগছে আমার ব্যাগটা। দেখো কালারটা দেখেছো, খুব সুন্দর ব্যাগটা। ভালোই হলো, দিনের শেষে গিফট পেলাম, খুব ভালো লাগলো। ভাবলাম ভিডিওটা বন্ধ করি, শেষ করি, তোমাদের সাথে কথা বলে তারপরে চলি রুটি ফুটি করতে। এখন মাঝে মাঝে আমার বর নিজেই চা করে নেয়, বারবার চা খায় তো, মানে চা লাভার ডাকে, যাকে বলে টি লাভার। চা চা করছে এখন, আমি বসেই আছি জানলা খুলে। এই ডক্টর চেম্বারে সবাই আসে টাসে, দেখি ভালো লাগে, সময়টা কেটে যায়, মানে পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে ডক্টর চেম্বারগুলোতে হওয়াতে। কত লোকজন আসছে, ডাক্তারের গাড়ি আসছে, দেখি ভালো লাগে। তবে এটা ভেবেও খারাপ লাগে যে কত মানুষ কত রকমভাবে অসুস্থ। বাবা সুস্থতাটা কাম্য করি, সুস্থ থাকাটা সবচেয়ে আগে জরুরি, এটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখাবো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night.